তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখন CHARLIE CHARLIE নামে একটা জীবন মৃত্যুর সঙ্গে জড়িত একটা গেম খেলতে যাচ্ছি। এই গেমটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো কয়েকজন মিলে।
এই গেমটা মৃত্যুর একটা খেলার নামে পরিচিত আছে, আপনারা ইউটিউবে দেখতে পারেন, মৃত্যুর খেলা নাকি এটা। এটাই আজকে আমরা ট্রাই করতে যাচ্ছি। তো আমরা জানি CHARLIE নাকি একটা ডিমন, ওটা কি সত্যিকারের কি না আমরা ওটা দেখার জন্য এখন এটা ট্রাই করব। তো আমরা এখন শুরু করতে যাচ্ছি। এটা জীবন মরণের গেম, আমাদের সাথে কী হবে আমরা এটা বলতে পারছি না। তো ঠিক আছে, আমরা এখন গেমটাকে শুরু করতেছি। Charlie Charlie, are you here? Charlie Charlie, are you here? Charlie Charlie, are you here?
Guys আমাদের মনে হলো একটা মোমবাতি দিলে কাজটা হবে, তার জন্য একটা মোমবাতি দিয়ে কাজটা করতে যাচ্ছি।
CHARLIE CHARLIE, তুমি কি এখানে আছো?
থাকলে ইয়েস লেখো।
CHARLIE CHARLIE, তুমি কি এখানে আছো? থাকলে ইয়েস লেখো।
একটু জুম কর তো, একটু জুম কর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বল এবার, বল তাড়াতাড়ি, বল তাড়াতাড়ি বল।
Charlie Charlie, are you here?
Guys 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 চলে আসছে,
দেখে শুনে দেখে শুনে, সাবধান।
গাইস গাইস গাইস,
ওই খেলবো না, বাদ দে,
না খেলবো খেলবো
খেলবো খেলবো, দাঁড়া দাঁড়া, খেলবো খেলবো।
ডর লাগতেছে আমাকে।
গাইস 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 সবাই এখন চলে যাচ্ছে, গাইস সবাই এখন চলে যাচ্ছে। তো আমরা এখন এটা আবার করব। CHARLIE CHARLIE, তুমি কি এখানে আছো? থাকলে ইয়েস লেখো। গাইস গাইস এখানে সত্যি আছে। তো আমরা কি এই গেমটা কি ছেড়ে যাবো না কিরকম? তোমরা অবশ্যই কমেন্টে জানাবে গাইস। তো গাইস
বাদ দে, খেলবো না, বাদ দে,
আমরা বাধ্য হয়ে এই গেমটা ছেড়ে যেতে চাইছি গাইস। আমরা বাধ্য হয়ে, আমরা আর এই গেমটা খেলতে চাই না এখন, আমরা বাধ্য হয়ে এখন ছেড়ে যেতে চাইছি। তো তো তোমরা কিছু মনে করো না, আমরা আবার এরকমই কোনো ভিডিওর সাথে নিয়ে আসবো গাইস। ওই চল চল চল, অফ কর, অফ কর, অফ কর।
দাঁড়া, যাস না, যাস না, যাস না।
কেন প্রশ্ন করবি?
কিছু প্রশ্ন করেনি, কিছু প্রশ্ন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
CHARLIE CHARLIE, তুমি কি খারাপ খারাপ আত্মা?
গাইস নো লিখছে, নো লিখছে। আবার শুরু কর, শুরু কর, শুরু কর, সোজা কর, সোজা কর, সোজা কর, তাড়াতাড়ি। Come on come on come on, fast.
Charlie Charlie, তুমি কি কারো কেউ তোমাকে মেরেছিল?
গাইস নো নো, তার মানে সুইসাইড কেস। গাইস সোজা কর, সোজা কর, তাড়াতাড়ি কর।
তো কি করে মারা যেতে পারে এটা আমরা জিজ্ঞেস করব।
আচ্ছা ঠিক আছে, কর কর। Silent silent silent.
তো CHARLIE CHARLIE, তুমি কি অ্যাক্সিডেন্টে মারা গেছিলে?
গাইস ইয়েস লিখছে, আবার একটু আগে বললো নো।
মানে কেউ মার্ডার করেনি, মানে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তো সোজা কর, সোজা কর, আরো কয়েকটা প্রশ্ন কর তাড়াতাড়ি। আমাদেরকে খুব ভয় লাগছে গাইস, আমরা এখন গেমটা ছেড়ে চলে যাবো, এক্ষুনি চলে যাব, তাড়াতাড়ি।
তো CHARLIE, তুমি কি মানুষের ক্ষতি করো? তো ইয়েসের দিকে একটু মুভমেন্ট করতেছে।
এসের দিকে একটু মুভমেন্ট করে। তো আমরা কি গেমটা ছেড়ে যাব?
দাঁড়া দাঁড়া দাঁড়া, চেষ্টা করি একবার।
আচ্ছা ঠিক আছে।
CHARLIE CHARLIE, তুমি কি মানুষের ক্ষতি করো?
ইয়েস গাইস, এই ভিডিও আমি আর তুলতে পারবো না গাইস, এই ভিডিও হয় অফ কর, অফ কর, অফ কর, অফ কর।
বাদে।
ওই চল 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 গাইস, আমরা গাইস আমরা চলে যাচ্ছি গাইস, এই ভিডিও আর করতে পারবো না গাইস, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি।